আসসালামু আলাইকুম বন্ধুরা, হোয়াটসঅ্যাপে কিছু নতুন ফিচার এসেছে যেগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আপনি ভাবতেই পারবেন না যে হোয়াটসঅ্যাপের মধ্যে এত কিছু সেটিং লুকিয়েছে, আগে জানিনি কেন। তো বন্ধুরা, এই সেটিংগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব গুরুত্বপূর্ণ আপনাদের সেটিং দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
মোবাইলের হোয়াটসঅ্যাপে তো আমরা প্রথমে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করব। এক নম্বর সেটিং হচ্ছে যে আমরা ধরেন কাউকে ছবি পাঠাবো এবং ভিডিও পাঠাবো, সে যেন একবারে বেশি দেখতে না পায় এবং সে যেন সেটাকে স্ক্রিনশট করতে না পারে এবং সে তার গ্যালারিতে যেন সেভ করতে না পারে। তার জন্য কী করতে হবে, এজন্য আমি যাকে ছবি পাঠাবো তাকে ধরেন একজন পার্সনকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা যেভাবে যেখান থেকে ছবি পাঠান আমরা সেই অপশান থেকে আমরা একটা ছবি সিলেক্ট করে নেব। তারপর গ্যালারিতে আসার পরে একটা যে কোনো আমি ছবি সিলেক্ট করে নেব। তো ধরুন আমি আমার এই ছবিটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে অন বলে একটি লেখা রয়েছে অপশান, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে অ্যাক্টিভ হয়ে যাবে। এই এখানে ক্লিক করার পরে আপনি যখন এটাকে সেন্ড করে পাঠাবেন তখন সে কেবলমাত্র একবারই দেখতে পাবে। ক্লিক করার পরে সেটাকে স্ক্রিনশটও করতে পারবে না এবং স্ক্রিন রেকর্ডিংও করতে পারবে না এবং সে ছবিটা তার গ্যালারিতে সেভ করতে পারবে না। তো আমরা কোন কাউকে ছবি পাঠাই বা ভিডিও পাঠাই সেগুলো কিন্তু কী হয়, ফেটে যায় বা কোয়ালিটি লো হয়ে যায়। আমরা যেভাবে মোবাইলে রেকর্ডিং করি বা ছবি তুলি সেইভাবে যায় না। তার জন্য কী করতে হবে, সেম একইভাবে আপনাদেরকে সেখান থেকে গ্যালারিতে আসতে হবে। গ্যালারিতে এসে একটা ফটো বা ভিডিও সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে আমি ধরেন আমার এই ফটোটিকে পাঠাবো, ধরেন এটা ফটো বা ভিডিও। তারপরে কী করতে হবে যে সেটা যেন না কোয়ালিটি যেন চেঞ্জ না হয়, তার জন্য আপনাকে কী করতে হবে, এই যে HD বলে একটা এখানে আপনি অপশান পাবেন, এই অপশানটাকে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন HD quality, এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে সেন্ডে ক্লিক করে সেন্ড করে দিতে হবে। তাহলে কী হবে, আপনি যেইভাবে যেই কোয়ালিটি ছবি তুলেছেন বা ক্যামেরা ভিডিও করেছেন আপনার সেই কোয়ালিটিতেই সেখানে যাবে, কোয়ালিটি একটুকু চেঞ্জ হবে না। এটা হলো আমার দ্বিতীয় সেটিং। তো চলুন আমরা এবার তৃতীয় নম্বর সেটিংটা জেনে নিই। আমার 3 নম্বর সেটিংটা হচ্ছে কি, ধরেন আমার মোবাইল বাড়িতে রয়েছে এবং কেউ মেসেজ করছে পার্সোনাল বা কল করছে এবং আপনার ভয়েসে জানতে করে কেউ কলটা রিসিভ করে নেবে। তো আপনি চান যে আপনার কলটি কেউ যেন রিসিভ করতে না পারে এবং তার কোনো মেসেজ যেন দেখতে না পারে, তার জন্য কী করতে হবে, আপনাদেরকে এখানে অ্যাপ লক করা শেখাবো। তার জন্য আপনারা কী পাবেন, এখানে যে আপনারা ট্রিপল ডট পাবেন, এই অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা কী করব, এই যে সেটিং অপশান দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে আমরা ক্লিক করব। এই সেটিংয়ে ক্লিক করার পরে আমরা এখানে দেখেছেন একটি প্রাইভেসি বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা একটু ওপর দিকে চলে যাব। ওপর দিকে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক বলে একটা অপশান রয়েছে, সেটা আমার কী হয়েছে, ডিজেবল রয়েছে। এই অপশানটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আনলক উইথ বায়োমেট্রিক, এই অপশানটিকে আপনাদেরকে চালু করে নিতে হবে। চালু করে নেওয়ার পরে আমরা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চালু করে নেব। এখানে দেখেন, এখানে দেখা রয়েছে ইমিডিয়েটলি, মানে আপনি যখন হোয়াটসঅ্যাপ থেকে বেরোবেন তখন কিন্তু আপনার লক লেগে যাবে। আপনি যদি মনে করেন যে 1 মিনিট পর 1 মিনিট পর করতে পারবেন এবং 30 মিনিট, এটা আপনি অপশান করতে পারবেন যেটা করবেন। এটা যখন করে নেবে তখন কিন্তু আপনার বা আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু বা আপনার লক ছাড়া কিন্তু কেউ আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না। এটা হলো আমার 3 নম্বর সেটিং। এখানে আমার 4 নম্বর সেটিং হচ্ছে যে আপনি আপনাকে গ্রুপে অনেকেই কিন্তু যে সে কিন্তু আপনার গ্রুপে অ্যাড করে দেয় এবং আপনি চান যেন আপনাকে কেউ গ্রুপে অ্যাড করতে না পারে, তার জন্য আপনাকে কী করতে হবে, এই যেখানে গ্রুপ বলে একটি অপশান রয়েছে ওই সেটিংয়ের মধ্যেই, প্রাইভেসির মধ্যেই, সেই গ্রুপ অপশান আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে আপনাদের দেখবেন এভরিওয়ান বলে অপশান রয়েছে একটি, মাই কন্ট্যাক্ট রয়েছে এবং মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্টেড। তো এখানে দেখেন অনেকেরই এভরিওয়ান অপশানটিতে কিন্তু ক্লিক করা থাকে। তো আমাদের কী করতে হবে, মাই কন্ট্যাক্ট। তাহলে কী হবে, আমার কন্ট্যাক্টে যতগুলো নাম্বার আছে তার দ্বারা তারা ব্যতীত কেউ আমাদেরকে গ্রুপে জয়েন করাতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং